Day one, I will launch the largest deportation program in American history.
In case they start doing mass deportation.
দেখেন এই যে ভাইয়া আসছে, এখন সে ভাইয়া মনে হয় এইমাত্র আমেরিকার বর্ডারে, মানে মেক্সিকোতে আমেরিকার বর্ডারে ঢুকেছে। তো এখন সে পড়ছে হলো আমাদের ইমিগ্রেশন বর্ডার পেট্রোল এজেন্সির যে লোকজন আছে সে তাদের পাল্লায়। তো তারা এক মহিলা দেখলাম তারকে জিজ্ঞেস করতেছে, মহিলাটা গাড়ির ভিতরে, সে তো এই যে বর্ডারটা দেখতেছেন এই মাত্র সহি সালামতে আপনাদের দোয়ায় মর্মুরবির দোয়ায় এই মাত্র সে আমেরিকাতে ঢুকছে কিছুক্ষণ আগে। তো দেখি শিকো বলে কি কি বলে, একটু শুনি আমরা তার কথা, নাকি না শুনলে দেবো না।
Bangladesh.
আচ্ছা,
Oh, okay. Some
তাকে জিজ্ঞেস করলো which country you came from, তো সে বলতেছে বাংলাদেশ। বাহ, গর্বে বুকটা ভরে গেল, আসো ভাই আসো, welcome to America.
of your
এরপর আসেন reinstate remain in Mexico. Remain in Mexico এরকম একটা ল ছিল। এটার অর্থ হলো যে আমেরিকাতে যারা কিনা ওই ভিসা নিয়ে প্লেনে করে, প্লেনে চড়তে হলে তো আপনার ভিসা লাগবে, কারণ ভিসা ছাড়া তো প্লেনে আপনি করতে দেবে না, তো বিরাট সমস্যা। তো এই জন্য কী করে ওই বিভিন্ন পানামা জঙ্গল দিয়ে বা মেক্সিকোতে এসে তো আমেরিকার বর্ডারে এসে হাজার হাজার মানুষ কী করে অ্যাসাইলাম সিক করে, এবং দেখবেন বিশাল বড় লাইন, হাজার হাজার মানুষ, বুঝে এখনও গুগলে সার্চ করেন, এবং বেশ অনেকগুলো ইমিগ্রেশন কোর্টও আছে সেখানে ওই সাউদার্ন বর্ডারে আমেরিকার সাথে মেক্সিকোর, ওই বিশেষ করে ক্যালিফোর্নিয়াতে, নিউ মেক্সিকোতে, অ্যারিজোনার ওখানে, বুঝছেন। তো এখন আপনারা দেখেন, তো এখন কি হয়েছে, মনে করেন বাংলাদেশের একটা লোক মেক্সিকোতে আসছে, যেভাবে হোক আসছে, আইসে এখন অনেক খাড়াই উতরাই পাড়ায় পার হইয়া বিপদ আপদ পার হয়ে আসছে কোথায়, আমেরিকা বর্ডার পর্যন্ত আসছে। তো যাই হোক, তো সেখানে যখন যায় বহুত চড়াই উতরাই কষ্ট মষ্ট কইরা, বুঝছেন, বাসে ট্রাকে কইরা দালালে লাখ লাখ টাকা দিয়ে, বুঝছেন, হাজার হাজার ডলার খরচ করে কোনো মতে পর্যন্ত আসে। আইসে ওখানে লাইনে দাঁড়ায়, একটা স্লিপ দিয়ে দেয়, কি হয়েছে ভাই? ভাই আমি আমেরিকাতে অ্যাসাইলামের জন্য আসছি। এবং সে তখন কোন মাটি, কোন দেশের মাটিতে দাঁড়ায় রয়েছে? মেক্সিকোর মাটিতে দাঁড়ায় রয়েছে। সে কি মেক্সিকোর সিটিজেন? উত্তর না। আসছে কোথা থেকে? বাংলাদেশ থেকে। অ্যাসাইলাম কোথায় চাইতেছে? আমেরিকাতে। দাঁড়ায় রয়েছে কোন দেশের মাটিতে এই মুহূর্তে? মেক্সিকোতে। নিরাপদ জায়গা, কারণ দেশে তো তার সমস্যা, মেক্সিকোতে তো সমস্যার কথা না, কিন্তু সে মেক্সিকোতে অ্যাসাইলাম নেবে না। দেখেন পয়েন্টটা কোথায়, সে মেক্সিকোতে অ্যাসাইলাম নেবে না, নেবে কোথায়? সে আমেরিকাতে অ্যাসাইলাম নেবে। এইটাই ডোনাল্ড ট্রাম্পের মনে কষ্ট। কি রে ভাই, তোমার দেশে সমস্যা হয়েছে, ওই আওয়ামী লীগ বিএনপি গুতাগুতি কইরা তুমি মারপিট কইরা তোমরা ঝামেলা তৈরি করছো, তোমার জীবন বিপদের মধ্যে, এগুলি তো লাইফ ইন থ্রেট, এগুলি তো বলছো, এগুলি তো তোমার সমস্যা। তো যার ফলে তুমি অ্যাসাইলাম সিক করতে এসো, তো তোমার মেক্সিকোতে সমস্যা কি? তো মেক্সিকোতে তো আমেরিকা কেন? আইন তো তাই বলে।
এর জন্য যেটা করছে ডোনাল্ড ট্রাম্প সাহেবের মনে কষ্ট, তো এই জন্য বলছে যে না, এইভাবে যদি আমেরিকা বর্ডার উন্মুক্ত করে দিয়ে আর আমরা অ্যাজাইলাম দিতে থাকি, যে দুদিন পর যাবে আমেরিকা ফকির হয়ে গেলে পালতে পালতে, বলছেন এত লোক, হাজার হাজার লোক প্রতিদিন, মাসে বছরে না কিন্তু প্রতিদিন, তাহলে বছরে কত হয় হিসাব করেন, 2-4 লাখ তো হবে। যেহেতু আমেরিকা বিশাল বড় দেশ, বলছেন বোঝা যায় না, কিন্তু আগামী 10-20 বছর পর আমি বলে রাখলাম, কাগজ কলমে লিখে রাখেন, এই অবৈধ ইমিগ্রেন্ট যদি আমেরিকা না ঠেকাতে পারে তো আমেরিকাও মানে বিপদের মধ্যে পড়বে অর্থনৈতিকভাবে। এটা আমি বলে রাখলাম, এটা নিশ্চিত। কারণ এ তো 5-7 হাজার লোক যদি প্রতিদিন আসতে থাকে, লাখে লাখে লোক যদি অবৈধভাবে আমেরিকাতে ঢুকে, এক সময় তো আমেরিকাতে তো অফুরন্ত সম্পদ নাই, তাই না? এখন সম্পদ আছে দেখে আমেরিকা চার আছে, এটা তো সারা জীবন থাকবে না যদি এটার নিয়ন্ত্রণে না আনা যায়। তো ডোনাল্ড ট্রাম্প সাহেব এখন বুঝে গেছে এটা, তো যার ফলে সে চিৎকার চেঁচামেচি কইরা কান্নাকাটি করে আমেরিকানদের বুঝাইছে এদেরকে স্টপ করাইতে পারে, নাহলে আমাদের ভবিষ্যৎ কিন্তু খারাপ, আমাদের পোলাপানদের ভবিষ্যৎ খারাপ। তো এখন এই জন্য কি করছে, তো ডোনাল্ড ট্রাম্প বলছে যে তোমরা যারা নাকি এই বর্ডার এলাকা দিয়ে আইবা তারা আর আমেরিকাতে অ্যাজাইলাম সিক করতে পারবা না। তারা কোথায় স্টপ হইবা? তারা স্টপ হইবা হলো মেক্সিকোতে, এবং মেক্সিকো সরকারের কাছে তোমরা অ্যাজাইলাম চাপে ওদিক দিয়ে দেবা। বর্ডার দিয়ে যারা আইবা একটা কেউ অ্যাজাইলাম দেওয়া হবে না আমেরিকাতে, টোটালি বন্ধ, ব্যান, সাসপেন্ড। এলা বুঝেন কি এক অবস্থা। এখন বর্ডার এই মুহূর্তে যারা লাইনে আছে এরা তো হাউকাউ কান্নাকাটি শুরু করছে, কি এক অবস্থা। এরপর আসেন আরেকটা হলো catch and release. Catch and release বুঝেন? একটা ভিডিও করেছিলাম আপনি বেশ কয়েক মাস আগে, যে এই মাত্র এই ভাই মেক্সিকো বর্ডার দিয়ে আমেরিকাতে ঢুকলো, মনে আছে? একটা ভিডিও করেছিলাম, দেখে নিন, মিলিয়ন মিলিয়ন লোক আপনার ওই ভিডিওটা দেখছিলেন ফেসবুকে। তো সেই ভিডিওতে আমি কিন্তু আপনাদের লাইভ দেখিয়েছিলাম যে দেখেন মেক্সিকো বর্ডার দিয়ে কোনোভাবে খালি বেড়াটা পার হইয়া মই দিয়ে উঠেন, গর্ত করে যান, মরুভূমিতে দৌড়ে আসেন, বা ওই যে একটা খালও আছে বুঝছেন, সেই খাল দিয়ে সাঁতরে আসেন বুঝছেন, যেভাবে আসেন আমেরিকাতে ঢোকার পর পরই কী হয়ে গেছেন, আপনি উদ্বাস্তু হয়ে গেছেন, রিফিউজি হয়ে গেছেন। তো ভালো কথা, তো রিফিউজি হওয়ার পর কী হয়েছে, কী করেন, আগে তো পলায় পুলায় যেত মরুভূমি টুরুভূমি দিয়ে, তারপরে না খেয়ে অর্ধেক মরে যেত বুঝছেন। এখন আর মরুভূমিতে ওইখানে বসে 911-এ কল করে, আমেরিকার মাটিতে ঢুকে 911-এ কল করে যে আমি ওই এইমাত্র মেক্সিকো বর্ডার দিয়ে আমেরিকাতে এবার ঢুকছি, কী করবা করো, চিন্তা করতে পারেন। আমি ভাই এই ভিডিও নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না, সেই জিনিস আমি সেই ভিডিওতে দেখাইছি, লাইভ দেখাইছি। তো তখন পুলিশে দৌড়ে আসে, আসবে 911-এ কল করলে, লোকেশন কোথায়, আমি এই জঙ্গলে গাছতলায় বসে রয়েছি, কত নম্বর পিলার, এত নম্বর পিলার, তো তাড়াতাড়ি পুলিশ আসে ধরে নিয়ে। তারপর কি ক্যাচ অ্যান্ড রিলিজ। কারণ এত পরিমাণ ইলিগেল ইমিগ্রেন্ট হয়ে গেছে যে এদেরকে রাখার জন্য যে পরিমাণ এই দরকার আপনাদের, ক্যাম্প দরকার, ডিপোর্টেশন ক্যাম্প দরকার। সেই ক্যাম্প আমেরিকার নাই, প্রচুর পয়সা লাগে এগুলির জন্য। তো এর জন্য ক্যাচ অ্যান্ড রিলিজ মানে এদেরকে ধরো 2-4 ঘন্টা রাখো বা 2-4 দিন রাখো, তারপর রাইখে দেখে দুই একটা কাগজপত্র ধরা দেয়া, একটা সিল টিল মেরে দেয়া, পাঠা দেয়, 3 মাস পর কোর্টে যায়। কারণ ডিপোর্টেশন যে করবে বাইডেন সরকার, ডেমোক্রেটরা এটা চাইতো না, পছন্দ করতো না, বলছে আসে কষ্ট মষ্ট করে থাকুক, আসে ঢুকছে বিশাল বড় দেশ, নিজের কাম কাজ খুঁজে নিজেই লইব না। তো যার ফলে এই সুযোগ নিয়ে এই মুহূর্ত পর্যন্ত সেটা এখন মেক্সিকো বর্ডার দিয়ে আসুক অথবা প্লেনে করে আসুক, হাজার হাজার লাখে লাখে লোক এই সুযোগ নিয়ে এই মুহূর্তে আমি যখন ভিডিও করতেছি প্রায় কত 13 মিলিয়ন লোক, 1 কোটি 30 লাখ লোক, কত মিলিয়ন লোক? 13 মিলিয়নে কত হয়? 1 কোটি 30 লাখ লোক। 1 কোটি 30 লাখের ভিতরে অন্তত আমি জানি না 10 20 30 লাখ, 10-20 লাখ তো হবে শুধুমাত্র এই সুযোগে এই মুহূর্ত পর্যন্ত আমেরিকাতে আছে। এবং তারা কিভাবে আসে এখানে আসার পরে এভাবে যদি আপনি আসেন ওই যে ক্যাচ অ্যান্ড রিলিজ, তাকে তো ক্যাচ করছেন আপনি ইলিগেলভাবে আসে, তো তাকে ওই রিফিউজের কিছু পেপার টেপার দিয়ে, কারণ তার কেস হলো অনগোয়িং, তাকে তো ডেমোক্রেটরা তো এমন ধর আইন তৈরি করে আছে, তার পাঠাইতেও পারতেছে না, তো তারা ওইভাবে ছেড়ে দিয়েছে যে তুমি কোর্টে হাজির হতে। এবং কোর্টে কতদিন পর্যন্ত হাজির হবে? বছরের পর বছর, ইভেন 10 12 15 বছরও হইতে পারে। এখন কবে তার কেস ফাইনালাইজড হবে না ও বেটা জানে না কোর্টালা জানে। তো এত বছর সে কাম কাজ কইরা বিয়া শাদি কইরা পোলাপান বড় কইরা বিয়া পর্যন্ত দিয়েছে, অথচ তার কাগজপত্র হয়নি, মানে কি গ্রিন কার্ডটা হয়নি, সে তার নিজ দেশে যেতে পারবে না, সমস্যা শুধু এইটাই। কিন্তু তার এমপ্লয়মেন্ট সার্টিফিকেট আছে, এমপ্লয়মেন্ট কার্ড আছে, তারপরে তার ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য সে সব করতে পারবে। এমপ্লয়মেন্ট কার্ড থাকা তো মানে সবই যে করতে পারবে, করার কথাও তার, তো আর কি কোনো সমস্যা নেই। তো এইভাবে আছে লাখে লাখে লোক। এখন ডোনাল্ড ট্রাম্প সরকার কী করছে, এই ক্যাচ অ্যান্ড রিলিজ বাদ করে দিতেছে। এখন যাকেই ধরা হবে, যত টাকা খরচ হোক তার পিছনে, ঠিক আছে, সে তাকে আটকে রেখে 2-4 দিনের ভিতরে as fast as possible within 7 days তাকে কি করতে হবে, যে যে দেশ থেকে আসে সিল মেরে আবার তাকে সেই দেশে পাঠিয়ে দেবে। জাহাঙ্গীর বলতেছে আমার গায়ে লোম দাঁড়া যেতেছে ভাই, বুঝছেন? এগুলো যারা শুনতেছে এখন আপনারা অনেকেই ভিডিওটা হয়তো ঘরে বসে দেখতেছেন, আমার এই কথাগুলো তো তার সাথে প্রাসঙ্গিক না, তারা কখনো আসবেন না, এগুলোর সাথে সম্পৃক্ত না, এমনি দেখা দরকার দেখতেছেন। কিন্তু যারা নাকি লাখে লাখে পোলাপান এই সিচুয়েশনের ভিতরে আছেন, মেক্সিকো বর্ডারে ওয়েট করতেছেন, ইভেন আমেরিকা তো আছেন, বুঝছেন? তো এই যারা কিনা অলরেডি আছেন এই ক্যাচ অ্যান্ড রিলিজ, বুঝছেন, এই সুযোগ নিয়ে আমেরিকাতে এখন যারা আছে তাদের জন্য মহা বিপদের নিউজটা আমি একটু পরে আপনাদেরকে বলবো। তাদের সংখ্যা প্রায় 1 মিলিয়নের উপরে, 10 লাখের উপরে এই মুহূর্তে যখন ভিডিওটা করতেছে।
তো এখন দেখেন যাদের সাথে এটা রিলেটেড, তো তারা তো ভাই চিন্তায় ঘুম নাই, বুঝছেন? আপনার কাছে তো এটা তো জাস্ট একটা ভিডিও, কিন্তু তাদের জন্য একটা বিরাট আতঙ্কের ব্যাপার। এরপর আসেন আরেকটা জিনিস বলি, মোর ডিপোর্টেশন ক্যাম্প। একটু আগে বললাম যে এখন যত লোকই আসুক না কেন অবৈধভাবে আমেরিকাতে, তো তাদেরকে যাতে রিলিজ না দেওয়া হয় এর জন্য আরও বেশি সংখ্যক ক্যাম্প তৈরি করে এদেরকে আটকে রাখো, এদেরকে ক্রস ওভার, এদেরকে ছেড়ে দিও না, ছাড়ার এখন আর হবে না। ওর জন্য ওই যে দেখেন ক্যাম্প বানাইতে, আমি কত ক্যাম্প বানাই আল্লাহ জানে, মাঝখান থেকে আমাদের ট্যাক্সের পয়সাগুলো যাবে, আল্লাহ জানে কী হবে। আরেকটা মজার ব্যাপার হলো, এই মুহূর্তে আমি যখন ভিডিওটা করছি প্রায় 1 মিলিয়নেরও বেশি লোক যাদের উপর ডিপোর্টেশন অর্ডার আছে, যাদের উপর ডিপোর্টেশন অর্ডার আছে, অর্থাৎ নোটিশ দিয়ে দিয়েছে তোমরা এত তারিখের ভিতরে দেশ ছেড়ে চলে যাও, কিন্তু তাদেরকে জেলখানায় আটকে রাখেনি। এখানে সিস্টেম হলো হাতে একটা কয়রা পরায় দেয়, মানে কি বলে কয়রা না, একটা ওই যে ব্রেসলেট টাইপের কিছু, ওই যে আমি তো এই ব্রেসলেটের ভিতরে একটা জিপিএস টিপিএস কিছু একটা বসায় দেয়, ও এটা খুলতে পারবেন না, কাটতে পারবেন না, ভাঙতে পারবেন না, বুঝছেন? এটা হাতে রাখবেন, তারপরে এত তারিখ পর্যন্ত দিয়ে দেয়, এয়ারপোর্ট থেকে এটা আপনাকে খুলে রাখবে, বুঝছেন? তো এরকম একটা পরে টরে দেয়, তারপরে ঘুরো আরও। কিন্তু এরকম প্রায় 10 লাখের উপরে লোক আছে, 1 মিলিয়নের উপরে, যাদেরকে অলরেডি ডিপোর্টেশন দিয়ে রাখছে, দেশ ছেড়ে রাখেন না, আমেরিকা থেকে যায়নি। তো এদের উপর সারাশি অভিযান, বাংলাদেশে বলে না চিরুনি অভিযান, সারাশি অভিযান, এই ডোনাল্ড সরকার কদিন পর সেই চিরুনি অভিযান আর সারাশি অভিযান চালাচ্ছে এই 10 লাখ লোককে আমেরিকা থেকে বের করার জন্য, এবং এটা 2025 সালের ভিতরে হতে যাচ্ছে। তো সারা দুনিয়ার মানুষ অবাক হয়ে দেখবে এই আমেরিকার এই তাণ্ডব। এর জন্য পত্রপত্রিকা নিউজের সময় লেখে মাস ডিপোর্টেশন, মাস ডিপোর্টেশন, বুঝছেন? ব্যাপক। আর ইতিহাসের কোথাও এত বড় ডিপোর্টেশন দুনিয়ার কোনো দেশে আর হয়নি, যেটা আমেরিকাতে হতে যাচ্ছে এবং এই ডোনাল্ড ট্রাম্প সাহেব সেটা করতে যাচ্ছে। তো এর উপর আমি আরও ধারাবাহিক কয়েকটা ভিডিও করব, তো আপনারা দেখে নিন। তো এই ভিডিও করার প্রধান উদ্দেশ্য হলো আপনাদেরকে আতঙ্কিত করা না, আপনাদেরকে বাস্তবতার মুখে এনে দাঁড়ানো, আপনাদেরকে সতর্ক করা। তো এখন যেহেতু INA, immigration and naturalisation act, এগুলো প্রায় 100-200 বছর আগে এগুলো ইনঅ্যাক্ট হয়েছে, কেউ না কেউ এগুলো করে গেছে। অনেক বড় বড় নেতা ফেতা যারা নাকি আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে কংগ্রেসে প্রতিনিধিত্ব করছেন, তারাই তো আইনগুলো তৈরি করে গেছে। কিন্তু এত বছরের আইন ডোনাল্ড ট্রাম্প এইভাবে যদি চেঞ্জ করতে পারবে কি না, এটা নিয়ে সন্দেহ আছে। কোর্টে তো ভীষণ ফাইট হবে, ইভেন সুপ্রিম কোর্ট পর্যন্ত যাবে, বাকি এটা আল্লাহ ভরসা। যদি সুপ্রিম কোর্ট পর্যন্ত যদি যায়, ডোনাল্ড ট্রাম্পের এক একটা অ্যাটেম্পটে যে পয়েন্টগুলো আমি বললাম এবং সেগুলো যদি চ্যালেঞ্জের মুখে পড়ে এবং ডিফিট করা যায়, তাহলে শুকর আলহামদুলিল্লাহ হয়তো আপনারা বেঁচে যাবেন। আর যদি সেগুলোকে ডিফিট না করা যায় এবং ডোনাল্ড ট্রাম্পের এই জিনিসগুলো যদি, এই কেসগুলো যদি উইন করে, এই প্রপোজালগুলো যদি উইন করে, তাহলে তো ওই মাস ডিপোর্টেশন ঠেকানোর আর কোনো উপায় থাকবে না। তো আরেকটা কথা আমাকে বলতে হয়, হ্যাঁ, আমাদের মতো মধ্যবিত্ত গরিব মানুষদের জন্য হয়তো বা এটা একটা স্বপ্নের মতো, এটা আমাদের ভাগ্য নির্ধারণ করে। আমেরিকাতে আসা মানে ভাগ্যের পরিবর্তন হওয়া।
উপরে আল্লাহ নিচে মাটি, না উপরে আল্লাহ নিচে আমেরিকা, তো বুঝছেন, উপরে আল্লাহ নিচে আমেরিকা। তো যার ফলে আমাদের স্বাভাবিকভাবে আমেরিকাতে যারাই আসে কম বেশি তারা সবাই ভাগ্য পরিবর্তন করছে, কেউ ভিক্ষা করে খায় না, সবাই ভালো আছে। তা এখন যেটা হয়েছে এটাও আপনাদেরকে বুঝতে হবে, সেটা একজন সত্যিকারের দেশপ্রেমিক, সে তার নিজের জন্য ভাবে না, দেশকে নিয়ে ভাবে এবং দেশের 50 বছর 100 বছর পরের কথা চিন্তা করে। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের যে জিনিসগুলো আমি আপনাদেরকে বললাম, 1 থেকে 10টা পয়েন্ট আমি আজকের ভিডিওতে বলছি, খেয়াল করে দেখেন, বুকে হাত একবার বলেন, উনি কিন্তু আসলে সত্যিকার অর্থে একজন দেশপ্রেমিক। উনি তার দেশকে বাঁচানোর জন্য, দেশের অর্থনীতিকে আরও স্ট্রং করার জন্য এবং দেশের নাগরিকদের দেশের হাল ধরার জন্য প্রস্তুত করার জন্য এই প্ল্যানগুলো করে যাচ্ছে। আর না হলে মেক্সিকো বর্ডার যদি এভাবে খুলে রাখে আর গাঁজা খেয়ে যদি আমেরিকানরা সারাদিন শুয়ে থাকে, স্কুল কলেজে পোলাপান যদি গাঁজা খেয়ে রাস্তায় পড়ে থাকে, আমেরিকা কে চালাবে? ডোনাল্ড ট্রাম্প তো খারাপ কথা বলেনি, বর্ডার থামাতে হবে। এখন এই বর্ডার থামাতে গিয়ে অনেক নিরীহ কাঙ্গাল মানুষ যা নাকি পেটের দায় আমেরিকা দেশে কাজ করে খেতে যায়, তারাও ফেসে গেছে, বুঝছেন, কিছু তো করার নাই। তো এখন এরকম একটা একটা করে বলে অনেক বলা যায়, তবে আমি যা কিছু দেখলাম, ঠিক আছে, এগুলো একটা সত্যিকারের দেশপ্রেমিক। ডোনাল্ড ট্রাম্পকে আপনারা যতই বকেন না কেন, ভালো মন্দ যাই বলেন না কেন, একজন সত্যিকার দেশপ্রেমিকের যা যা বলা উচিত, যা যা করা উচিত, উনি দেশের কথা চিন্তা করে এগুলো সব বলেছে এবং দেশের সাথে যায়। এবং 2024 সালে এসে আমি যা কিছু দেখছি, এই ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্য, এই কথাবার্তা, এগুলো ব্যাপক হারে জনপ্রিয় হয়, ব্যাপক হারে জনপ্রিয়। এবং ইদানিং লক্ষ্য করতেছে আমরা যারা আগে ডেমোক্রেট করতাম, বুঝছেন, আমরা যারা ইমিগ্রেন্ট, এই ডেমোক্রেট সাপোর্টাররা কিন্তু এইসব নীতিগুলোকে এখন তারা নিজেরাও সমর্থন করা শুরু করছে। কারণ ইলিগেল লোক যদি এইভাবে এত ভরে যায়, তাহলে লিগেল লোকগুলো কাজ কোথায় পাবে? কারণ ইলিগেল লোকগুলোকে $2 কমে কাজ করানো যায়, আর লিগেল লোকগুলোকে তারা $2 বেশি দিতে হয়। তো এই যে একটা কনফ্লিক্ট তৈরি হবে এই জব মার্কেটে গিয়ে, এই সমাধান কে দেবে? তো নানান হিসাব কিতাব করে এখন দেখা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের দিকে পাল্লা ভারী। সত্যিকার দেশপ্রেমিক হিসেবে ডোনাল্ড ট্রাম্পকে সবাই সাপোর্ট করতেছে, বলছে যে না, দেশ এবং এই আমেরিকার ভবিষ্যতের জন্য এরকম নেতাই দরকার। তো এই হলো অবস্থা। তো পরবর্তী ভিডিওগুলো দেখেন, তা আশা করি ভালো লাগবে। বিস্তারিত আরও বলবো এইসব নানান খুঁটিনাটি ব্যাপার নিয়ে।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।